আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের যে 16 নম্বর অধ্যায় আছে পরিমিতি নাম, সেই পরিমিতি 16.2 এর যে দ্বিতীয় পর্বটা, সেই পর্বর আলোচনাটাই আজকে আসলে করার চেষ্টা করব। যতটুকু বাকি ছিল আর কি, প্রথম পর্বে তো আপনারা দেখেই আসছেন, যেটুকু বাকি ছিল বেসিক অংশে, সেই বেসিক অংশ নিয়ে আজকে আলোচনা করব। এই আলোচনাটা মোটামুটি দেখলে আপনার বেসিক পুরোটা কাভার হয়ে যাবে। তাহলে চলেন সরাসরি আমরা বেসিক আলোচনায় চলে যাই, আর অতিরিক্ত কথা না বলি। বেসিক আলোচনায় গত ভিডিওটাতে আমি আলোচনা করছি বাকিগুলো অ্যাজ লাইক রম্বস, বর্গ, আয়তক্ষেত্র, তারপরে হচ্ছে গিয়ে আপনার ট্রাপিজিয়াম, ঘুড়ি, পাঁচটা টপিক। আজকে রয়ে গেছে আমাদের সামান্তরিক আর হচ্ছে গিয়ে এক্সট্রা হিসেবে বহুভুজ। এই দুটো টপিক আলোচনা করলে এই অধ্যায়ের মানে বেসিকের যে ব্যাপারটা সেটা কাভার হয়ে যায়। তো ফার্স্টে আমি আলোচনা করব সামান্তরিক। সামান্তরিক জিনিসটা আমরা যেভাবে আলোচনা করছি আপনি আশা করি নোট করছেন, ওই জায়গাটায় আপনি সরাসরি হেডিং দেবেন সামান্তরিক। এখন সামান্তরিকের প্রথমে সংজ্ঞাটা লিখবেন। সংজ্ঞাটা কি? যেই চতুর্ভুজের পরস্পর, যে সকল চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহু সমান এবং সমান্তরাল এবং একটি কোনো সমকোণ নয়, তাদেরকে সামান্তরিক বলে। আশা করি আপনি সংজ্ঞাটা লিখছেন, নাহলে আবার পিছায় গিয়ে পজ করে সংজ্ঞাটা লিখে নেন। আমি ধীরে বলি কারণ হচ্ছে সংজ্ঞা ফার্স্ট বললে লিখতে পারবেন না। এরপর আপনি চিত্রটা আঁকবেন। চিত্র দুইটা আমি আঁকছি কারণ আছে, সেটা আমি সূত্র ব্যাখ্যা করার জন্য আঁকছি। সামান্তরিকটা ঠিকই এরকম হয়, দেখেন এর পরস্পর এ বাহু আর এই বাহু সমান হবে এবং সমান্তরাল। সমান্তরাল মানে কি সেটা নিয়ে আমি লাস্টে একটু আলোচনা করব। সমান্তরাল টপিকটা কি, সমান্তরাল জিনিসটা কি আপাতত একটু বলে রাখি। ধরেন দুইটা রেখা এরকম এরকম, ছোট বড় হলে কোনো সমস্যা নেই, সমান হইতে পারে, ছোট বড় কোনো সমস্যা না। দুইটা রেখা মধ্যবর্তী দূরত্ব যদি সবসময় সমান রেখে দুইটা রেখা চলমান থাকে তাহলে ওই দুইটা রেখাকে সমান্তরাল রেখা বলে। তার মানে এই দুইটা রেখা পরস্পর সমানও হবে, সমান্তরালও হবে। এই দুইটা রেখা পরস্পর সমানও হবে, সমান্তরালও হবে। এদের কোনো কর্ণও সমান হবে না, আর এদের কোনো কোণ সমকোণ থাকবে না। তাহলে এদেরকে কি বলা হয়? সামান্তরিক। আশা করি সংজ্ঞাটা লিখছেন, চিত্রটা লিখে ফেলছেন। আপনি একটা চিত্র লিখলেই চলবে, সূত্রের জন্য দুইটা লিখলে ভালো হয়। এবার এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি, সূত্র 1 নাম্বার, ভূমি ও উচ্চতা এইচ হলে ক্ষেত্রফল AH। এটা কিন্তু যথেষ্ট সহজ, আপনি যদি শুধু বোঝেন সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র দুইটা, একটা কি ভূমি আর উচ্চতা থাকলে কিরকম। দেখেন আপনি এরকম একটা সামান্তরিক আছে, এটা তো অবশ্যই ভূমি, ধরেন ভূমিকে এ ধরলেন, এখান থেকে একটা উচ্চতা বা লম্ব টানলেন, লম্বটার নাম দিলেন ডিই, এটাকে লিখলেন ছোট হাতের এইচ দিয়ে। তাহলে কোনো সামান্তরিকের যদি উচ্চতা এবং ভূমি দেওয়া থাকে, অবজেক্টিভ এগুলো বেশি আসে, কোনো সামান্তরিকের যদি একটা ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে, সরাসরি সেই দুইটার গুণফল AH গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে সামান্তরিকের প্রথম ক্ষেত্রফলের সূত্র ভূমি আর উচ্চতা জানা থাকলে গুণ করলে হয়ে গেল। দেন কর্ণের দৈর্ঘ্য ও ওই কর্ণের উপর যদি লম্ব বা উচ্চতা জানা থাকে, কীরকম ধরেন এই একটা কর্ণ আপনি জানেন ডি, আর এখান থেকে উচ্চতা এইচ এই কর্ণের উপর, তাহলে এই কর্ণ একটা ডি দিয়ে প্রকাশ করলেন আর এখানে উচ্চতা এইচ লিখলেন, তাহলে এই দুইটার গুণফলকে সামান্তরিকের ক্ষেত্রফল বলে। তাহলে এই যে ব্যাপারটা, এখানে যেন প্যাচ না লাগে যে স্যার এখান থেকে লম্ব আঁকলে হবে না, হ্যাঁ হবে। যে কর্ণটা আঁকছেন তার বিপরীত যে কর্ণের জায়গাগুলো ছিল ওই জায়গাগুলো থেকে লম্ব যে কোনো দিকে লম্ব আঁকলে সেই লম্ব আর ওই কর্ণের গুণফলই হচ্ছে গিয়ে মূলত সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কয়টা? দুইটা। একটা হচ্ছে গিয়ে ভূমি আর উচ্চতা জানা থাকলে, আর একটা কর্ণ আর উচ্চতা জানা থাকলে। তাহলে ক্ষেত্রফল বা অবজেক্টিভের ক্ষেত্রে যখন এই ধরনের কোনো কিছু আসবে আপনি অঙ্ক না করেই তো করতে পারতেছেন, সরাসরি গুণ করে। গেল সামান্তরিকের টপিকটা। এর সূত্রের পরে আসবে শর্ত। শর্তগুলো লিখে নেন, আমি একটু ধীরে ধীরে বলবো যাতে লিখতে পারেন। এক নাম্বার পরস্পর, ও আরেকটা কথা, পরিসীমা। পরিসীমা মানে চার বাহুর যোগফল। তো সামান্তরিকেরও পরস্পর বিপরীত বাহু সমান, তো সেক্ষেত্রে যদি ধরেন এই বাহুটা এ ধরেন, তাহলে এটা এ, এটা কিন্তু শুধু এইটুকু না, পুরাটুকু এ, তাহলে এটাও এ। এটা যদি বি ধরেন তাহলে এটাও বি, তাহলে এর পরিসীমা কত হবে? পরিসীমা অবশ্যই কি হবে তখন চার বাহুর যোগফল, ধরেন A plus B plus A plus B, তার মানে কত হয় 2a plus 2b। এখান থেকে 2 কমন নিলে কত হচ্ছে এ প্লাস বি। এই তো সামান্তরিকের পরিসীমা। চলেন পরে শর্ত এক লেখেন আপনারা। এক নাম্বার, পরস্পর বিপরীত বাহু সমান ও সমান্তরাল। দুই নাম্বার, কর্ণদ্বয় পরস্পর অসমান, কর্ণদ্বয় পরস্পর অসমান। তিন নাম্বার, যে কোনো কর্ণ দ্বারা সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়। অর্থাৎ এই যে আমার সামান্তরিক আছে, যে কোনো কর্ণ দিয়ে এটা সমান দুই ভাগে বিভক্ত হয়। ধরেন এই কর্ণ দিয়ে যদি চিন্তা করেন এইটুকু যে ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এটুকু, এর ক্ষেত্রে এই কর্ণ হইলেও এটা যতটুকু ক্ষেত্রফলের ত্রিভুজ এটাও ততটুকু। তার মানে বলা যায় যে কোনো কর্ণ দিয়ে সমান দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়। লাস্ট শর্ত, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই বিষয়ে তো আগের কথাগুলো শুনছেনই, কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমদ্বিখণ্ডিত। তাহলে আমরা শর্ত লিখলাম, সূত্র লিখলাম, চিত্র লিখলাম, সংজ্ঞা লিখলাম, সামান্তরিকের ফাইনাল টপিক শেষ। তার মানে 6টা চতুর্ভুজের আলোচনা শেষ। আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ, তারপর ট্রাপিজিয়াম, ঘুড়ি। তার সুন্দর করে প্রথমে হেডিং, সংজ্ঞা, চিত্র, সূত্র, তারপর শর্ত, এভাবে যদি আপনার লেখা থাকে অনেক জায়গায় হেল্প হবে। সায়েন্সের স্টুডেন্ট হলে এখানে হবে, হায়ার ম্যাথের স্থানাঙ্ক জ্যামিতিতে হবে, তাহলে এটা ভালো করে কেন পড়বেন না? গেল এই টপিকটা। এবার আসেন বহুভুজ নিয়ে কথা বলবো। এখন আমরা বহুভুজ নিয়ে যেহেতু কথা বলবো, আগে বুঝতে হবে বহুভুজটা কি। এখানে অবজেক্টিভের কিছু খেলা আছে, ভালো করে খেয়াল রাখেন। বহুভুজ কাকে বলে? নর্মালি আমরা ত্রিভুজ চতুর্ভুজ পর্যন্ত জানি, চতুর্ভুজের পরে কোনো ক্ষেত্রফলের সূত্র টূত্র আমরা জানি না। সেই ক্ষেত্রে আমরা ত্রিভুজের বাহুগুলো জানি, চতুর্ভুজের বাহু জানি, ক্ষেত্রফলের সূত্র জানি। এগুলো ছাড়া তাহলে বহুভুজ পঞ্চভুজ যদি আসে, ষষ্ঠভুজ আসে, সপ্তম ভুজ আসে, অষ্টভুজ আসে, তখন আমি কিভাবে অঙ্কটা করব।
তখনই আর একটা কমন সূত্র তৈরি হয়েছে, বহুভুজের সূত্র বলা হয়, যেটাকে নাম দেওয়া হয়েছে সুষম বহুভুজ। তাহলে আপনার খাতার উপর সুন্দর করে লেখেন সুষম বহুভুজের আলোচনা। সুষম বহুভুজের যে ব্যাপারটা, সুষম বহুভুজ, তাহলে সুষম বহুভুজ জিনিসটা কি? আমরা বললাম যেই সকল বহুভুজের প্রত্যেকটা বাহু সমান তাদেরকে কি বলবো? সুষম বহুভুজ। এখন সুষম বহুভুজ বলতে কয়টা এক্স্যাক্টলি হয়? এটা এক্স্যাক্ট হয় না, পঞ্চভুজ থেকে শুরু করে আনলিমিটেড হইতে পারে। সেই ক্ষেত্রে যদি আপনার 9-10-এর সিলেবাস অন্তর্ভুক্ত যে কোনো প্রশ্ন ষষ্ঠভুজ, অষ্টভুজ, নবম ভুজ যে কোনো অঙ্ক আসে, কিভাবে করবেন? ক্ষেত্রফল নির্ণয় সূত্র যদি প্রয়োজন পড়ে তখন কি করবেন? এই ক্ষেত্রে বহুভুজের সূত্র পাবো দুইটা, মূলত একটা আরেকটা একটু ডিফারেন্ট। যদি কোনো বহুভুজের খেয়াল করেন, ধরেন এটা একটা পঞ্চভুজ আঁকছি, কোনো বহুভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বহুভুজ নানান প্রকার হইতে পারে, যেমনই হোক আমরা কমনলি আলোচনা করি। বহুভুজের যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, যেমন ধরেন এ এ এ সবগুলো এ, কেন দিচ্ছেন সবগুলো? সুষম বহুভুজ না, সুষম মানে তো সমান। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি জানা থাকে তাহলে ক্ষেত্রফল কিভাবে? দেখেন, যে কোনো বহুভুজের বাহুর দৈর্ঘ্য জানা থাকলে ক্ষেত্রফল হবে N A square by 4 cot 180 divided by N। অর্থাৎ এটা হচ্ছে কি প্রাইম রুলস, বা এটাই হচ্ছে মেইন সূত্র বইয়ে আছে যে N A square divided by 4 cot bracket 180 মানে 180 ডিগ্রি ডিভাইডেড বাই এন, এটা হচ্ছে মেইন সূত্র বহুভুজের। কখন? যখন বাহুর দৈর্ঘ্য জানা থাকবে। এই জায়গায় এন এর পরিচয় হচ্ছে বাহুর সংখ্যা, পঞ্চভুজ হলে 5, অষ্টভুজ হলে 8, এগুলা। এন হচ্ছে বাহুর দৈর্ঘ্য, ওরা বলেই দেবে প্রশ্নে। এরকম হলে এই সূত্রটা নেই, কিন্তু আমি আপনাকে পরামর্শ দেব আপনি সূত্র এটা মুখস্থ করেন, কিন্তু অঙ্ক করার সময় এটা ইউজ করেন না। আপনি ইউজ করবেন কিভাবে? এই কটকে ঘোরায় ট্যান লিখবেন। আমরা নর্মালি যারা নাইনের হয়তো তাদের একটু জানতে সমস্যা হতে পারে, টেনের যারা তারা জানেন কট মানেই 1/10, কট মানেই 1/10। তাহলে আমি কট তার সাথে যাই থাক ওটা তো থেটা বা কোণ, তাহলে কট মানে যেটাই থাক আমি যদি এটাকে ঘুরাই কট মানে 1/10, তাহলে টেনের সাথে সে আসলো। এটা করার কারণ হচ্ছে নর্মালি যে কোনো ক্যালকুলেটর টেন থাকে, কট থাকে না। কটও বের করা যায় টেন ইনভার্স করে, কিন্তু ওইটার মানে প্রবলেম হবে আপনার। তাই আপনি যেটা করবেন, কটকে টেনে কনভার্ট করবেন। আপনি তো মেইন সূত্র লিখছেন, পরে কটকে 1/10, তাহলে এটা কি হলো 4 টেন নিচে হলো, উপরে এন এ স্কোয়ার হলো। তাহলে এখানে আপনি কি লিখলেন একটু খেয়াল করেন, উপরে এন এ স্কোয়ারের সাথে এটা গুণ হয়, কারণ উপরে উপরে তো গুণ, এন এ স্কোয়ার উপরে ওয়ানের সাথে গুণ হয়ে এন এ স্কোয়ার হলো, নিচে ফোরের সাথে এটা ফোর ছিল লিখলেন, এটা ছিল লিখলেন। তার মানে কি আপনি মেইন সূত্রটাই পরীক্ষায় লিখবেন, লিখে এটাকে ভেঙে এই লাইনে এসে তারপরে ইকুয়েশন করবেন, তাহলে এই অঙ্ক অ্যাকুরেট অ্যান্সার পাবেন, নাহলে ভুল হতে পারে। যাই হোক, এটা গেল হচ্ছে বহুভুজের প্রথম সূত্র। অর্থাৎ ধরেন সরাসরি বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, বাহুর দৈর্ঘ্য থাকলে আপনি এই সূত্র করতে পারবেন। কিন্তু কখনো কখনো বাহুর দৈর্ঘ্য না দিয়ে ওরা বলে কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব জিনিসটা কি, এটা একটু বোঝার জন্য আপনাকে চিত্র বুঝতে হবে। ধরেন এরকম একটা চিত্র আছে, আমি চিত্রটা এঁকে নিছি। এই চিত্র, এটাও তো সুষম বহুভুজ, এটা কত ভুজ একটু গুনে দেখেন, 1 2 3 4 5 6 7 8, সুষম অষ্টভুজ। তাহলে সুষম অষ্টভুজের ক্ষেত্রে ধরেন যদি বলে বাহুর দৈর্ঘ্য 4, তাহলে তো এটা খুবই সহজে বের করবেন। কারণ কি, বাহুর দৈর্ঘ্য 4 মানে কি, এই যে এন এর জায়গায় 4 বসাবো, সরি এন এর জায়গায় কি বসাবো, এখানে বাহুর সংখ্যা কয়টা, 8টা, তাহলে এখানে বসাবো 8। আর এর জায়গায় কি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত, ধরেন 4 বলছে, তাহলে এখানে 4 বসা অঙ্কটা করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট ওরা যদি আপনাকে স্পেসিফিক বলে যে সুষম অষ্টভুজের কৌণিক দূরত্ব 4, বোঝেন কৌণিক দূরত্ব ধরেন কিছু একটা বললো কত, আমরা কৌণিক দূরত্বকে এ দ্বারা প্রকাশ করি, কৌণিক দূরত্ব এ, তাহলে এর ক্ষেত্রফল বের করা, তাহলে কিন্তু আপনি শেষ। কারণ আপনি শিখছেন বাহুর দৈর্ঘ্য, কৌণিক দূরত্ব তো আপনি শেখেন নাই। এটাই আপনাকে বুঝতে হবে যে কৌণিক দূরত্ব বলতে বোঝায় এই কোণ থেকে বাহু পর্যন্ত দূরত্বকে কৌণিক দূরত্ব। এখন আপনি খেয়াল করেন তো এই কৌণিক দূরত্ব কি সবগুলো সমান না? অবশ্যই, কারণ এটা যেহেতু সুষম বহুভুজ, তাহলে কেন্দ্র থেকে এই পৃষ্ঠের দিকে সবগুলো দূরত্ব কি হবে, সমান। তাহলে এই কেন্দ্র থেকে এই দূরত্ব যদি কৌণিক দূরত্ব হয়, প্রত্যেকটা কৌণিক দূরত্ব কি হবে, সমান। আর অষ্টভুজের কৌণিক দূরত্ব কয়টা, 8টা, পঞ্চভুজের কয়টা, 5টা, অর্থাৎ যত ভুজ ততগুলো কৌণিক দূরত্ব। এই কৌণিক দূরত্বের মান যেটা দেবে সেটা দিয়ে আপনি কি করবেন, যেহেতু এই সূত্র ইউজ করা যাবে না স্যার, তাহলে আপনার যে কাজ হবে, আপনি তো বুঝছেন প্রত্যেকটা বাহু সমান, কৌণিক দূরত্ব নিজেরা নিজেরা সমান, তাহলে আপনি নিজেই তো বোঝেন যে এই প্রত্যেকটা ত্রিভুজ এরা পরস্পর কি হবে, সমান। তার মানে কি এখানে অষ্টভুজ হয়, 8টা ত্রিভুজ আছে এবং প্রত্যেকটা ত্রিভুজ কি সমান আছে। তাহলে কোনোভাবে যদি আপনি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করেন, তারপর 8 দিয়ে গুণ করেন, তাহলে কি অষ্টভুজের ক্ষেত্রফল বের হয়ে গেল না? থাক সেটা কৌণিক দূরত্ব, তাতে কি যায় আসে। এই কৌণিক দূরত্ব থাকলে তাহলে কিভাবে করা যাবে সেই জিনিসটা এখন আমি শিখাবো, একটু মনোযোগ দেন। কৌণিক দূরত্ব থাকলে যেহেতু আপনি জানেন একটা ত্রিভুজের ক্ষেত্রফল টার্গেট, সেই ক্ষেত্রে আপনি এই ত্রিভুজটাকে টার্গেট করেন। ধরেন আমি এই ত্রিভুজটা করব, কোন ত্রিভুজ, AOB, এই ত্রিভুজের ক্ষেত্রফল যে বের করব, এত এর ক্ষেত্রফল। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে কোন সূত্র ইউজ করব? সব সময় একটা সূত্র ইউজ করবেন প্রাথমিকভাবে, যখন আপনার জ্ঞান বাড়বে, বুঝবেন ভালো, ধারণ ক্ষমতা হবে, তখন আপনি আপনার ইচ্ছা মতো করেন। তো একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে নানান ক্ষেত্রফলের সূত্র আছে, কিন্তু এখানে কি কি দেওয়া আছে সেটা আগে দেখেন। ওরা বলছে কৌণিক দূরত্ব এ, তাহলে কৌণিক দূরত্ব কোনগুলোকে আপনি বলছেন? কৌণিক দূরত্ব বলছেন এদেরকে, তাহলে এইসব বাহুগুলো কি এ হবে, যেহেতু এ মান থাকলে মান দিতাম। আর এই যে অন্তর্ভুক্ত কোণ, যদি এটা জানা যায় কোনোভাবে, তাহলে আমরা একটা সূত্র শিখছিলাম যে একটি ত্রিভুজের দুইটা বাহু যদি জানা থাকে, তার অন্তর্ভুক্ত কোণ যদি জানা থাকে, তাহলে তার ক্ষেত্রফলের সূত্র এ বি সাইন থিটা। দেখেন, অর্থাৎ দুইটা বাহু আর তার ভিতরের কোণ যদি জানা থাকে, তাহলে এই সূত্র দিয়ে ক্ষেত্রফল বের করা যায়। তাহলে আপনি এখানে একটু লক্ষ্য করেন তো, এটা অষ্টভুজ হইলে আপনি এখানে লিখলেন যে A B C D E F G H একটি সুষম অষ্টভুজ, তারপরে এসে আপনি বললেন যে এখানে ও এ সমান ও বি, আর লেখা দরকার নেই, এ সমান কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব মানে কি? এইগুলো হচ্ছে কৌণিক দূরত্ব, স্যারকে বলে দিলেন। তারপরে আপনি একটা কোণের পরিমাণ বের করেন, AOB। AOB কত হবে স্যার? আপনি এই কেন্দ্রে মোট কোণ কত আছে? যে কোনো কেন্দ্রে মোট কোণ 360 থাকে, তাহলে আপনি এখানে কত লিখবেন? 360। আর নিচে কি করবেন? এই জায়গায় যদি মোট কোণ 360 থাকে তাহলে ভাগ হয়েছে কয়টা? টোটাল 8টা না? তাহলে এখানে 8 দিয়ে ভাগ দেন, 8 দিয়ে ভাগ দিলে কত হয়? মেবি 45 পাবেন। তাহলে আপনার একটা কোণের পরিমাণ পেয়ে গেলেন কত? 45। আর দুইটা বাহু জানা আছে, তাহলে আপনার যদি এই জায়গায় লক্ষ্য করেন দুইটা বাহু জানা থাকলো, ওরা তো কৌণিক দূরত্ব দেবে, তাহলে সেই দূরত্ব জানা থাকলো, থেটা জানা থাকলো, তখন আপনি কি লিখবেন যে ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল সমান half into OA into OB into sine internal কোণ AOB, AOB, যেটা বর্গ একক বা যাই হোক কিছু একটা লিখলেন। তাহলে এই ত্রিভুজের দুইটা বাহু জানা, তার দেখেন 16.1 যারা পড়ছেন ভালো করে আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু এই জিনিসটা বুঝতেছেন, নাহলে আপনার জন্য বোঝা টাফ, কারণ আপনি এই জিনিসটাই ধরতে পারবেন না। এই জিনিসটা কি ছিল? দুইটা বাহু জানা থাকলে তার ভিতরের একটা কোণ জানা থাকলে ক্ষেত্রফল half into AB sine theta. That was the reason I এখানে কি করছি half into OA OB into sine এর ভিতরের কোণ AOB। তাহলে এখন আমি লিখতে পারি হাফ অফ এটা এ এটা এ ইন্টু সাইন কত? 45 ডিগ্রি। এভাবে একটা ক্ষেত্রফল বের হবে না? তারপরে আপনি লিখতে পারবেন সুতরাং অষ্টভুজের ক্ষেত্রফল, কারণ আপনার এটা অষ্টভুজ, পঞ্চভুজ হলে পঞ্চভুজ লিখবেন, অষ্টভুজের ক্ষেত্রফল 8 ইন্টু ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল। একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলেন, পরে অষ্টভুজ হয় 8 দিয়ে ওই ত্রিভুজের ক্ষেত্রফলটা গুণ করলেন, পুরো অষ্টভুজের বা বহুভুজের ক্ষেত্রফলটা পেয়ে গেলেন। তার মানে এটা স্পেসিফিক কোনো সূত্র নাই, আপনাকে কি করতে হবে, যত ভুজের কৌণিক দূরত্ব দেওয়া আছে সেটা আঁকতে হবে। এই ক্ষেত্রে কিন্তু চিত্র আঁকা বাধ্যতামূলক না, যদি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বাহুর দৈর্ঘ্য থাকলে সরাসরি আপনি ধরে নিয়ে অঙ্ক শুরু করতে পারবেন যে বাহুর সংখ্যা এন, বাহুর দৈর্ঘ্য এ, আমরা জানি এত, অঙ্ক শেষ। বাট কৌণিক বিন্দুর দূরত্ব হলে চিত্র আঁকা বাধ্যতামূলক। আপনি চিত্র আঁকবেন, বর্ণনা দেবেন, এগুলো লিখবেন, তারপরে এসে সরাসরি ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল এই সূত্র লিখে এখান থেকে ক্ষেত্রফলটা ক্যালকুলেটর বের করে তারপরে এসে বলবেন সুষম অষ্টভুজের ক্ষেত্রফল 8 ইন্টু ত্রিভুজ AB এর ক্ষেত্রফল, পরে এই মানটা বসায় 8 দ্বিগুণ করে দেবেন। আশা করি এটা পারবেন। এই ফরম্যাটটা খাতায় লিখে রাখেন। যত বহুভুজ বলবে, পঞ্চভুজ বললে 5 দেবেন, কোথায় যদি বলে পঞ্চভুজ তাহলে এখানে 5 দেবেন, আর যদি কৌণিক দূরত্ব বলে 6 তাহলে এখানে কি হবে 6, তখন আপনি এখানে 6 দিলেন, এগুলোতে 6 দিলেন, আর এখানে সবসময় আপনি পঞ্চভুজ হলে 5, ষষ্ঠভুজ হলে 6, অষ্টভুজ হলে 8 দিয়ে ভাগ করে মানটা পেয়ে যাবেন। তাহলে এই ফরম্যাটটা আপনি লিখে রাখলে কৌণিক দূরত্বের সকল অঙ্ক আপনি করতে পারবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।